ফেসবুক থেকে কিভাবে আয় করবেন, বর্তমানে ফেসবুক কিভাবে কাজ করে। দুই হাজার পঁচিশ সালে এসে যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েটার যাত্রা শুরু করেছেন তাদের জন্য রয়েছে সুখবর, এবং যারা দুই হাজার পঁচিশ সালের আগে মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য রয়েছে দুঃখবর। বর্তমানে ফেসবুক আরো একটি আপডেট নিয়ে আসতেছে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। আপনি যদি নতুন করে কন্টেন্ট ক্রিয়েটার জার্নি শুরু করে থাকেন তাহলে আমি মনে করব এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। এবং যারা দুই হাজার পঁচিশ সালের আগে মনিটাইজেশন পেয়েছেন তাদের মনিটাইজেশন কেন বাতিল হয়ে যাবে সেই বিষয়টা এই ভিডিওর শেষের দিকে ক্লিয়ার করে দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দুই হাজার আঠারো অক্টোবর মাসের শেষের দিকে যখন আমাদের বাংলাদেশে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয় তখন থেকে ফেসবুক প্রতিদিন কিন্তু আপডেট নিয়ে আসতেছে। এখন বর্তমানে আমাদের বাংলাদেশে যে আপডেটটি নিয়ে আসলো দুই হাজার পঁচিশ সালে, সেই আপডেটের মাধ্যমে আগে ছিল কিন্তু ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয় এবং দশ হাজার ফলোয়ার পূরণ করতে হয়। এখনো বর্তমানে সে আপডেটটাই রয়ে গেছে, কিন্তু সেই আপডেটটা ফেসবুক যে গাইডলাইন থেকে গোপন করা হয়েছে। গোপন করার মূল উদ্দেশ্য হচ্ছে তারা তাদের প্ল্যাটফর্মে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বাড়াতে চায় বা ইউটিউব থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর সেখানে নিয়ে যেতে চায়, তার জন্য সেই অপশনটাকে গোপন করা হয়েছে। এখন আর ফলোয়ার প্রয়োজন হয় না, মানে দশ হাজার ফলোয়ার প্রয়োজন হয় না, কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে হয়। এই বিষয়গুলো আপনি ফেসবুক কর্তৃপক্ষের সাথে কথা বললে বুঝতে পারবেন। এবং দুই হাজার পঁচিশ সালে আপনি কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। দুই হাজার পঁচিশ সালে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে আপনাকে কিছু সিক্রেট মাথায় রাখতে হবে, যেগুলো মাথায় রাখা খুবই জরুরি। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে ফেসবুক যে আপডেট নিয়ে আসতেছে সেই আপডেটটি আসার সঙ্গে সঙ্গে অনেকের মনিটাইজেশন বাতিল হয়ে যাবে, যার কারণ হচ্ছে তারা গাইডলাইন মেনে কাজ করেছে বা তারা অরিজিনাল কন্টেন্ট আপলোড করেছে, তার মাঝেও কিছু তারা গোপনে ভুল করেছে, যে ভুলের সম্পর্কে তারা নিজেও জানে না। আপনি যে আইডি দিয়ে কাজ করতেছেন বা যে ফেস দিয়ে কাজ করতেছেন সেই ফেসের মাধ্যমে যদি আপনি অন্য কারো ভিডিও শেয়ার করে থাকেন সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। যার কারণ হচ্ছে সেই ভিডিওর মাধ্যমে, মানে আপনি যে ভিডিওটি শেয়ার করেছেন ওই ভিডিওর মাধ্যমে যদি কোনো কপিরাইট ক্লেম থাকে বা কোনো গাইডলাইনের নির্দেশ থাকে তাহলে আপনার মনিটাইজেশন বাতিল হবে, এটাই হান্ড্রেড পার্সেন্ট। হতে পারে আপনি কোনো একটা ভিডিওর নিচে কমেন্ট করেছেন, সেই ভিডিওটি ফেসবুক গাইডলাইন অমান্য করেছে, সেক্ষেত্রেও আপনার মনিটাইজেশন সমস্যা আসতে পারে। এআই রোবট বুঝে নেবে আপনি এই ভিডিওর সাথে সংক্ষিপ্ত আছেন, এই জন্য আপনার মনিটাইজেশন সমস্যা চলে আসবে। আর দেখা গেল যে আপনি একটা কমেন্ট করেছেন, সেই কমেন্টটি একেবারে ভালো, কিন্তু কোনো একজন ব্যক্তি কমেন্টগুলো পড়তে গিয়ে বা এই ভিডিওর নিচে কি কি কমেন্ট করছে সেই কমেন্টগুলো পড়তে গিয়ে আপনার কমেন্টটা তার পছন্দ হয় নাই, আপনার কমেন্টটার মধ্যে সে কি করছে ফেসবুক কর্তৃপক্ষের কাছে রিপোর্ট দিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে আপনার ফেস বা আইডিতে কমেন্ট ভায়োলেশন নামে একটি অপশন রয়েছে, সেই অপশনটা যদি আপনার এখানে চলে আসে সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন বাতিল হয়ে যেতে পারে। দুই হাজার পঁচিশ সালে এসে যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েটর জার্নি শুরু করেছেন তারা এই ভুলগুলো কখনোই করবেন না। আর আগে থেকে যদি আপনি এই ভুলগুলো করে থাকেন তাহলে আপনি এই ভুল থেকে কিভাবে বাঁচবেন? আপনি এখন থেকে এই ধরনের ভুল কখনোই করবেন না। আগে যদি এরকম ভুল করে থাকেন সেগুলো আপনি এখনই সমাধান করে নিতে হবে এবং ফেসবুক কর্তৃপক্ষের কাছে আবেদন করে সেগুলো আপনি এখনই যে একেবারেই আপনার আইডিটাকে বা পেজটাকে ফ্রেশ করে নিতে হবে। কিভাবে করবেন সেই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে যে কমেন্ট ভায়োলেশন বা কমেন্ট কমেন্ট রিপোর্ট বা কমেন্ট ইস্যু এগুলো কিভাবে রিমুভ করতে হয় সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং সেই বিষয় নিয়ে আমার ভিডিও ডিসক্রিপশনে অনেক ভিডিও পেয়ে যাবেন। তো সেই ভিডিওগুলো দেখেও আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। রাত্রে ঘুমানোর আগে দেখতেছি আমার আইডি বা ফেস একেবারে ঠিক আছে, কোনো সমস্যা নাই। সকালে উঠে দেখতেছি আমার মনিটাইজেশন বাতিল হয়ে গেছে। এই বিষয়গুলো আমরা অনেকেই জানি, ফেসবুকে ছোটখাটো ভুল করলে মনিটাইজেশন বাতিল করা হয় এবং আইডি পর্যন্ত ডিলিট করে দেওয়া হয়। তো ইউটিউবের ক্ষেত্রে কিন্তু এমনটা হয় না। ইউটিউবের ক্ষেত্রে কোনো মনিটাইজেশন বাতিল করা হয় না বা বা কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো গাইডলাইন স্ট্রাইক দেওয়া হয় না। প্রথমেতে একটা এস এম এস এর মাধ্যমে আবেদন করা হয়, মানে আমাদেরকে জানিয়ে দেওয়া হয় যে আপনি এই ভুলটি করেছেন। আর এই ভুলটি যদি আপনি না করে থাকেন তাহলে এখানে আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করে সেটা সমাধান করে নিতে পারবেন এখনই। তো ফেসবুকের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা। তো আপনি যদি ভিডিও বানিয়ে ইনকাম করতে চান বা ভিডিও বানিয়ে সফল হতে চান তাহলে আপনি ফেসবুক এবং ইউটিউবেও কাজ করতে হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনি ভিডিও বানিয়ে সত্যি ইনকাম করতে চান ফেসবুক এবং ইউটিউবে একই ভিডিও দুইটা প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন। এবং দুইটা প্ল্যাটফর্মে আপলোড করার নিয়ম হচ্ছে আপনি যে ভিডিও বানাবেন সেই ভিডিও আগে ইউটিউবে আপলোড করবেন। ইউটিউবে আপনি যেভাবে আপলোড করেন, আপলোড করে যদি আপনি আনলিস্টেড করে রাখেন বা প্রাইভেট করে রাখেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপরে আপনি ফেসবুকে আপলোড করতে পারেন, এক্ষেত্রে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। আর আপনি যে কোনো একটি প্ল্যাটফর্মে সফল অবশ্যই হবেন, হতে পারে ইউটিউব হতে পারে ফেসবুক। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম এবং ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।